আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল জমি জমাতে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে একটা বিষয় সবসময় বলার চেষ্টা করি, অনেকেই অনেক রকমের সমস্যা নিয়ে আমাকে নক করেন নিয়মিত। এই সমস্যাগুলোর আলোকেই একটা কথা বলতে চাই। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে, আমাদের সামাজিক আর্থসামাজিক প্রেক্ষাপটে, আমাদের পারিবারিক বিভিন্ন যে ঘটনা দুর্ঘটনা ঘটে, এর ভিত্তিতে আসলে কথাটা বলি। কথাটা হচ্ছে মৌরসি সম্পত্তি বা উত্তরাধিকার, যে উত্তরাধিকারের যে সম্পত্তিটা, ওয়ারিশ সম্পত্তিটা, এটা যথাসম্ভব যত দ্রুত সম্ভব আমরা পারস্পরিক ভাবে বন্টন আমাদের করে ফেলাটা উচিত। অনাকাঙ্ক্ষিত ঝামেলা, অনাকাঙ্ক্ষিত বিভিন্ন পারিবারিক বিভিন্ন সমস্যা, কলহ, এই সমস্ত বিষয় থেকে যদি আমরা বাঁচতে চাই, আমরা যত দ্রুত সম্ভব এই জিনিসগুলো আমরা ক্লিয়ার করে ফেলা উচিত। কারণ আজকে আমি যে যদি এই সমস্যাটা সমাধান করি বা এই জমি জমা সংক্রান্ত বিষয়গুলো যদি একটা সুরাহা করি, তাহলে আমার সন্তান আর এই সমস্ত ঝামেলার মুখোমুখি হবে না। আমার জন্য যেটা সহজ হবে, তাদের জন্য সেটা কঠিন হবে, তারপরে যত আরও কঠিন হবে। তো আমরা চেষ্টা করব, শুধু চেষ্টা করা না, আসলে এটা এখন তো বলা যায় বাধ্যতামূলক ফরজ হয়ে গেছে প্রতিটা পরিবারেই। আমার একটাই অনুরোধ যে আপনারা সম্পর্ক যতদিন যতক্ষণ ভালো আছে, সম্পর্ক ভালো থাকার মধ্যেই আপনারা পারস্পরিকভাবে বসে, সবাই বসে, ভাই বোন সবাই বসে আপনারা আপনাদের সম্পত্তিগুলো যে যেভাবে আইন অনুযায়ী পান, মুসলমান হইলে মুসলমানের উত্তরাধিকার আপনার ফরায়েজ আইন আছে, হিন্দু হইলে হিন্দু আইন আছে, ওই আইন অনুযায়ী আপনারা সম্পত্তিগুলো ভাগ করে ফেলবেন, সম্পত্তিগুলো ভাগ করে ফেলবেন, সম্পত্তিগুলো বন্টন করে ফেলবেন। আর মুসলমানদের ক্ষেত্রে আমাদের যে বিষয়টা হচ্ছে, ওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে লিখিত এবং রেজিস্টার্ড বন্টননামা অত্যাবশ্যক। লিখিত এবং রেজিস্টার্ড বন্টননামা হান্ড্রেড পারসেন্ট জরুরি, এটা করতেই হবে। মৌখিক কোনো বন্টন গ্রহণযোগ্য না, কখনোই করবেন না। অবশ্যই লিখিত এবং রেজিস্টার্ড বন্টননামা দলিলের মাধ্যমেই সম্পত্তিগুলো আপনারা ভাগ করবেন, ওয়ারিশ সম্পত্তি ভাগ করবেন। তো এই জিনিসটা মাথায় রাখবেন। এই জিনিসটা যদি করা হয় তাহলে অদূর ভবিষ্যতে অনেক সমস্যা, অনেক বিভিন্ন বিপদ আমরা খুব সহজে আমরা এড়িয়ে চলতে পারবো ইনশাল্লাহ। তো এই জিনিসটা মাথায় রাখবেন এবং এই জিনিসটা আপনারা সবাই করার চেষ্টা করবেন। আরও বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে আমি কথা বলবো, আলোচনা করব, আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও আপনাদের মতামত জানাবেন, আপনাদের বিভিন্ন বিষয় আপনারা আমার সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ পারস্পরিক মতামতের ভিত্তিতে, পারস্পরিক আলোচনার ভিত্তিতে একটা সুরাহা, একটা সুন্দর একটা রাস্তা বের হয়ে আসে। আমাদের এই ইউটিউব চ্যানেলটা মূলত আপনাদের জন্য, এটা আপনাদের ইউটিউব চ্যানেল, এটা চ্যানেলের মালিক আপনারাই। এটা যত যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছায়, জমি জমা সম্পর্কিত যারা ভুক্তভোগী, বিভিন্ন বিষয়ে যারা সমস্যার সম্মুখীন হয়েছেন তাদের কাছে যেন পৌঁছায়, এটা আপনাদেরই দায়িত্ব। সুতরাং আপনারা আমার পেজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি আপনারা শেয়ার করবেন, ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন সবার সাথে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ সবাই মিলেই আমরা বড় বড় সমস্যার সমাধান আমরা করতে পারবো ইনশাল্লাহ। আমরা জমি জমা সংক্রান্ত আইন নিয়ে, জমি জমা সংক্রান্ত বিভিন্ন টপিক নিয়ে বিস্তারিত আলোচনা হবে আমাদের দেশের, বাংলাদেশের আইনের আলোকে এবং বিভিন্ন জরিপ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সমস্ত কিছু আমরা আলোচনা করব, আমরা জানবো, আমরা শিখব। আমরা জানলে, আমরা শিখলে আমরা সমস্যায় পড়ব না। সমস্যায় তখনই পড়ে যখন মানুষ একটা জিনিস জানে না, একটা জিনিস বোঝেন না। সুতরাং আমরা শেখাবো, আমরা বোঝাবো। ধন্যবাদ সবাইকে। জমি জমা থেকে।